জাকাতের ক্ষেত্রে নাকি টাকাই দিতে হয়, কিন্তু আপনারা তো আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে টাকা না দিয়ে জাকাতের টাকায় গরু, ছাগল, রিক্সা, ভ্যান ইত্যাদি দেন, এটা কতটুকু জায়েজ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর হলো যে জাকাত যে জিনিসের হবে সেই জিনিস দিয়ে দেওয়াটাই হলো মূল বিধান। যেমন ফসলের জাকাত আপনি ফসল দিয়ে দিবেন, গবাদি পশুর জাকাত গবাদি পশু দিয়ে দিবেন, নগদ টাকা পয়সা, ব্যবসার মাল, সেগুলো জাকাত আপনি সেভাবে দিবেন, নগদ টাকাটা নগদ টাকা দিয়ে দিবেন। এটা হলো মূল বিধান। কিন্তু একটা মূলনীতি সারা বিশ্বের সমস্ত ফোকাহা একরামের মতেই আছে এক্ষেত্রে, সেটা হলো যে জাকাত এবং সাদাকার ক্ষেত্রে কোনটা আনফা লিল ফকারা বা কোনটা গরিবের জন্য অধিকতর উপকারী সেই জিনিসটাই দান করতে হবে। সাধারণত নগদ টাকাই হলো বর্তমান বিশ্ববাস্তবতা গরিবের জন্য সবচেয়ে বেশি উপকারী, কারণ নগদ টাকা দিয়ে সে তার প্রয়োজন মতো যে কোনো কিছু কিনে নিতে পারে, যেটা অন্য কোনো জিনিস দিয়ে সম্ভব হয় না। এই জন্য নগদ টাকা দিয়ে জাকাত দেওয়া উত্তম সাধারণ অবস্থায়। কিন্তু কোনো গরিব বা কোনো অভাবী মানুষ যদি আপনার পরিচিতদের মধ্যে কিংবা অপরিচিতদের মধ্যে এরকম হয় যেই গরিব বা অভাবী মানুষকে নগদ টাকা দিলে তিনি সেটি নষ্ট করে ফেলবেন, যথাযথভাবে ব্যয় করবেন না, তিনি তার ভুলভাল খাতে তিনি ব্যয় করে ফেলবেন, সেক্ষেত্রে তার দারিদ্র্য বিমোচনের জায়গায় বরং তার টাকাটা নষ্ট হবে, তাহলে সেক্ষেত্রে তার জন্য তার উপযোগী কোনো কিছু যদি আপনি করে দেন সেটা উত্তম বলে সারা বিশ্বের সমস্ত ওলামা কেরামই একমত। আর ওলামা কেরামের ফতোয়া রয়েছে, আমাদের ওলামাদের ফতোয়া রয়েছে, যদি এরকম হয় যে, এবং কোরআন কারিমের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসঙ্গে নাজিল করেছেন, যারা টাকা পয়সা এটা যথাযথ ব্যবহার করতে পারবে না বরং নষ্ট করে ফেলবে, গুনাহের কাজে ব্যয় করবে কিংবা নষ্ট করে ফেলবে, অপচয় অপব্যয় করে ফেলবে। অনেক সময় দেখা যায়, আমরা বিশেষ করে করোনার সময় লক্ষ্য করেছি, গরিবদেরকে আমরা টাকা দিয়েছি, টাকা দেওয়ার পর তারা লকডাউনের একটা লম্বা সময় পার করতে হবে, সেজন্য তারা হিসেব করে না চলে বরং নগদ টাকা পেয়ে তারা ধুমধামে বাজার করে খেয়ে শেষ করে ফেলেছে। এরপর দেখা যাচ্ছে দুদিন পরে সে আবার মানুষের কাছে হাত পাততে হয়েছে। তো এই যে একটা ব্যাপার, এই কারণে যদি কেউ এরকম হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য উপযোগী কোনো কিছু টাকা দিয়ে করে দেওয়া এটা জায়েজ, এবং কোনো কোনো ক্ষেত্রে এটি উত্তম হতে পারে। বিশেষ করে যদি আপনি কোনো গরিবকে জিজ্ঞেস করেন যে তোমার নিডটা কি, প্রয়োজনটা কি, তখন সে তার প্রয়োজন যেটা বলবে সেই প্রয়োজনটা যদি আপনি সর্বোত্তমভাবে পূরণ করে দেন যাকাতের টাকা দিয়ে, সেটা জায়েজ হওয়ার পরে পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত নেই। আমরা সেই কাজটি কিন্তু করছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যখন যাকাত এর অর্থে স্বাবলম্বীকরণ প্রজেক্ট পরিচালনা করা হয় তখন একটা ফর্ম দেওয়া হয় উপকারভোগীকে, তিনি সে ফর্মে তার নিড তিনি পেশ করেন এবং তার পেশার সাথে সংশ্লিষ্ট নিড, তিনি যদি রিক্সা চালক হন তাহলে ভাড়া রিক্সা চালক হলে তার একটা নিজস্ব রিক্সা হলে ভালো হয়, সেটা তিনি লেখেন, তখন সেটাই তাকে কিনে দেওয়া হয়। অর্থাৎ গরিবকে আপনি জাকাতের টাকা আপনার মন মতো খেয়াল খুশি মতো কিছু কিনে দিয়ে দিলেন, তার উপকারে আসুক আর না আসুক, এটা দিলে তো অবশ্যই সেটা জায়েজ নয়। আমরা সেই কাজটি কিন্তু করি না। আমরা গরিবকে জিজ্ঞেস করি আপনার কী দরকার, তখন তার যে জিনিসটা প্রয়োজন হয় সেই জিনিসটাই আমরা কিনে দিই। কারণ টাকা দিলে অনেক সময় তারা নষ্ট করে ফেলে, অনেক সময় সুদে টাকা লাগায়, অনেক সময় সেটার অপব্যবহার করে। আর যদি কোনো গরিব এরকম হয় যে না, আপনার আত্মীয় স্বজনের ভিতরে, পরিচিতের ভিতরে যে সে তার মতো করে এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারবে, ইনশাআল্লাহ তার মতো সে করতে পারবে এবং সেটাকে নষ্ট করার মানুষ না, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই মৌলিক বিধান যেটা সেটি প্রযোজ্য হবে। সো আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে জাকাতের অর্থে স্বাবলম্বীকরণ প্রকল্পে আমরা যে জিনিসপত্র দিয়ে থাকি, এটা আমার মন মতো আমরা, আমাদের মন মতো আমরা দেই না যে আমাদের যা খুশি তা দিলাম, তার উপকার আসুক বা না আসুক, বরং তার পেশার সাথে সংশ্লিষ্ট কী জিনিসটা তার দরকার, যেটা হলে তার অভাবটা মোচন হবে, সেই জিনিসটাই আমরা তাকে করে দিই শুধুমাত্র তার হয়ে। এতে জাকাত আদায় হওয়ার পরে পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নেই। অতএব আশা করি বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়েছে।